মদ্যপানের প্রতিবাদ করায় রক্তাক্ত হতে হলো শিক্ষককে। শিক্ষককে বেধড়ক মারধর করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন পুরো মারধরের ঘটনা সিসিটিভি বন্দী হয়। সিসিটিভির ফুটেজ আপনাদের সামনে আমরা তুলে ধরছি। এই ঘটনা ঘটেছে উত্তর 24 পরগনার বেলঘরিয়ার নন্দননগরে। মদ্যপানের প্রতিবাদ করায় রক্তাক্ত শিক্ষক। অভিযোগ, কামারহাটি পুরসভার 31 নম্বর ওয়ার্ডে এই পাড়ার অঙ্কন শিক্ষক নিরুপম পাল ভোরবেলা আত্মীয়ের বাড়ি থেকে বাইক নিয়ে বাড়ি ফিরছিল। সেই সময় তিনি এই ঘটনার প্রতিবাদ করায় তাকে মারধর করা হয়। 5 যুবক ও এক যুবতী বসে মদ্যপান করছিল, সেই সময় শিক্ষক প্রতিবাদ করে। আর বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রণব ভট্টাচার্য। প্রণব, আমরা দেখাচ্ছি সিসিটিভি ফুটেজে যে ছবি ধরা পড়েছে সেখানে বেধড়ক মারধর করা হচ্ছে শিক্ষককে, আর ঠিক কি অভিযোগ উঠে আসছে?
দেখো পম্পি, এই যে শিক্ষক বেলঘরিয়া যে নন্দননগর লোকনাথ মন্দির, ওখান থেকে যে উনি যখন ভোরবেলা 6টা নাগাদ পাস করছিল, অর্থাৎ প্রায় দিনের আলো সেই সময় যখন উনি পাস করছিল, একটা বাড়ির পুজো থেকে ফিরে নিমন্ত্রণ ফিরছিলেন এবং তিনি তখন ওখান থেকে ফিরছেন, দেখতে পাচ্ছিলেন যে প্রায় 6-7টা যুবক এবং একটি মেয়ে রাস্তার মধ্যে মদ্যপান করছিল এবং সেই সময় সেই শিক্ষক কিন্তু তাদেরকে বলেন যে এখানে তোমরা এইভাবে মদ্যপান করছো কেন দিনের বেলা, এই জাস্ট এই যে কথাটা বলেছে এবং বলা মাত্রই তা কিন্তু তুই কোথায়, তুই কে, তুই বলবি কেন, এই সমস্ত তাকে প্রশ্ন করতে থাকে এবং তাকে বেধড়ক মারধর শুরু করে। এবং সেই যে মারধর ঘটনা সম্পূর্ণ সিসিটিভি বন্দি রয়েছে এবং সেই সিসিটিভি ফুটেজ কিন্তু সেই শিক্ষক আমাদের তুলে দিয়েছে। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে যে শিক্ষকের বক্তব্য যে তা কিন্তু কোনো দোষ বলছে বা কিছু না, সে শুধু জিজ্ঞাসা করেছে যে সে কিন্তু মানে যে তারা ওখানে কেন মদ্যপান করছে এবং সেই মদ্যপান প্রতিবাদ করার জন্য তারা কিন্তু এই ধরনের মারধর করেছে। এবং এই ঘটনা সম্পূর্ণ শিক্ষক বেলঘরিয়া থানা অভিযোগ দায়ের করেছে। এই সিসিটিভি ফুটেজ সহ পুরো খতিয়ে দেখছে বেলঘরিয়া থানা পুলিশ। পম্পি,
প্রণব, 5 যুবক এবং এক যুবতী বসে মদ্যপান করছিল, তারাই মারধর করছেন ওই শিক্ষককে। এদের পরিচয় সম্পর্কে কিছু জানতে পারছো? কারা এরা?
দেখো এখনো পর্যন্ত সেইভাবে পরিচয় পাওয়া না গেলেও কিন্তু এই যারা যে 7 জন যে যুবক এবং একটি যে মহিলা ছিল, মেয়ে ছিল, তারা কিন্তু আশেপাশে মানে স্থানীয় ছেলেপেলেরা ছিল বলে এলাকার সূত্র জানা যাচ্ছে। কিন্তু শিক্ষক যেটা জানিয়েছেন তাদের কিন্তু সেভাবে মুখ না চিনতে পারলেও তিনি যেহেতু ওখান থেকে পাস করছিলেন এবং সেই সময় তিনি জিজ্ঞাসা করেছিলেন যে তোমরা এখানে কেন মদ্যপান করছো, এবং সেই জিজ্ঞাসা করার জন্য কিন্তু তার উপর চড়া হয় ওই 6-7 জন যুবক এবং একজন মহিলা। পম্পি।
ধন্যবাদ প্রণব, আমাদের সঙ্গে ফোন লাইনে ছিল আমাদের প্রতিনিধি প্রণব ভট্টাচার্য। কি অভিযোগ আপনাদেরকে শোনাবো।
কালকে এক জায়গায় নিমন্ত্রণ ছিল কালী পুজো, তো সারা রাত সেখানেই ছিলাম। তো ৫:৪৫ নাগাদ বাড়ি ফিরছিলাম, তখন দেখি রাস্তার মধ্যে সাত আটজন ছেলে আর একটা মেয়ে, দিনের আলো ফুটে গেছে, তখন ড্রিঙ্কস করছে। তো যথারীতি আমি তাদেরকে বললাম যে এখন তোমরা কেন এসব ড্রিঙ্কস করছো? তো এই কথা বলাতেই ওরা আমাকে দিকে তেড়ে আসে এবং আমাকে মারধর শুরু করে। এটা আমাদের নন্দননগর লোকনাথ মন্দিরের সামনে। 10 জন ওরা বাইক ফাইকেই ছিল, কিন্তু এক জায়গায় বসে খাচ্ছিল। না, আমি কাউকে চিনি না।